হারানো জিনিস ফিরে পাওয়ার আনন্দই আলাদা। প্রিয় মানুষ হোক বা দরকারি কিছু, একবার হারিয়ে গেলে তা ফিরে পাওয়া যেন এক অলৌকিক অনুভব। বাবা মা বা প্রিয়জন কেউ হারিয়ে গেছে শুনেছেন, তবে কখনো কি শুনেছেন একটা আস্ত নদী হারিয়ে গিয়ে আবার ফিরে এসেছে? হ্যাঁ, এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের বারাণসী।
একসে
সময় বারাণসীর গ্রাম শহরের পাশ দিয়ে কুলকুল করে বয়ে যেত matuka নদী।
তো পাত
ভাদোহী জেলার পাথরপুর অঞ্চলে জন্ম নেওয়া এই ছোট্ট নদীটি এসে মিশে যেত বারাণসীর varuna নদী।
তে
তবে বছর বছর বৃষ্টির অভাবে নদীটি ধীরে ধীরে শুকিয়ে যায়, আর সেই শুকনো নদীর বুকে মানুষ গড়ে তোলে বাড়িঘর, দোকান। ধীরে ধীরে নদীর চিহ্ন মুছে যেতে থাকে মানুষের মানচিত্র থেকে।
পাট
matuka যেন হারিয়ে যায় স্মৃতি থেকে, বাস্তবতা থেকে। কিন্তু হারিয়ে যাওয়া নদী আবার ফিরে এসেছে, না কোনো অলৌকিকতা নয়, বরং মানুষেরই প্রচেষ্টায়।
এই বরং
প্রশাসনের সক্রিয় উদ্যোগে দখলদার সরিয়ে ফেলা, পরিষ্কার করা হয়েছে নদীর পথ।
হয়েছে
ধীরে ধীরে matuka তার পুরনো রূপ ফিরে পেয়ে বয়ে চলেছে জীবনের বার্তা নিয়ে। একটা নদী ফিরে আসা মানে শুধু জল নয়, ফিরে আসা এক ইতিহাস, ফিরে আসে মানুষের সাথে প্রকৃতির সম্পর্ক। matuka আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি হারিয়ে যায়, ফিরিয়ে আনা যায় যত্ন আর সচেতনতায়।
তাকে না।